আমি করবো নাকি প্রথমে? শুরু করবো? তাহলে করবো?
ভালোই তো ফটো আসছে।
তো তোর কি বললাম? জুড়ে দে, জুড়ে দে। এবার ঠিক। জুড়ে দে, জুড়ে দে। এবার ঠিক। ঠিক আছে, চালা চালা। ওইটা লে তাহলে এই আমাদের এই ফ্ল্যাগ ফ্ল্যাগ গুলো এইসব মাদ্রাসা ফাদ্রাসা সব কিছু দেখানো যাবে।
কোথায় যাবে?
<laughs>
হ্যাঁ করছি কেন? আমাদের সংবিধান, আইএসএফ সংবিধান, আমাদের সংবিধান, আইএসএফ সংবিধান। 15ই আগস্ট স্বাধীনতা দিবস উপলক্ষে দেখতেই পাচ্ছ বাবুরা, তোমাদের ভালোবাসায় আমি আবার লাইভে আসলাম। সবাই পাশে থাকবে। যে কজন লাইভ দেখছো সে কজনের কাছে একটাই দাবি, সাবস্ক্রাইব করবা, চ্যানেলটাকে ফলো করবা, সাবস্ক্রাইব ফলো করে তারপরে যাবা, ঠিক আছে? আর শেয়ার করবা, সবসময় মাথায় একটা কিছু রাখবা, শেয়ার করবা, ঠিক আছে? ধরো দিকে যা, কথা বলতে বলতে যা।
কি বলবো প্রথমে? হাই গাইস, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা কমেন্ট করে জানাবেন, আশা করা যায় আপনাদের কাছে। তো আমরা জানি আজকে 15 আগস্ট স্বাধীনতা দিবস উপলক্ষে আমরা যে লাইভে আসলাম, তা আপনারাও আছেন।
স্বাধীনতা দিবস 15ই আগস্ট।
দাদপুরে আমরা জানি একটা মাদ্রাসা উদ্বোধন হয়েছে, পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান উদ্বোধন করেছিল, মোজাদ্দেদিয়া পীর আবু বক্কর সিদ্দিকিয়া খারিজিয়া মাদ্রাসা। তো আমরা সে মাদ্রাসার এখানেই আছি। আপনারা অনেকেই চাও বা অনেকেই দেখতে চায় মাদ্রাসাটা, যে মাদ্রাসার কাজটা কতটা এগিয়েছে বা কতটা কি হয়েছে। তা আজ 15ই আগস্ট মাদ্রাসার এখানে এসেছি, লাইভে আসলাম। আমাদের মাদ্রাসার সামনেটা।